ভবন ধসের সতেরো দিনের মাথায় এভাবেই উদ্ধার করা হয়েছিল পোশাক কর্মী রেশমাকে, যা সে সময় আলোড়ন তুলেছিল দেশ ছাড়িয়ে বিদেশেও। গত তেইশে জুন দৈনিক আমার দেশের অনলাইন সংস্করণে এ উদ্ধারের সত্যতা নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়। এর এক সপ্তাহের মাথায় ব্রিটিশ পত্রিকা সানডে মিররের একই ধরনের প্রতিবেদনে দাবি করা হয় রেশমা উদ্ধার ছিল সাজানো নাটক। দেশের কয়েকটি দৈনিকে তা ছাপা হলে শুরু হয় বিতর্ক, যা গড়ায় সংসদেও।
উদ্ধারকৃত রেশমা বেগম একটি সাজানো নাটক মাননীয় স্পিকার।
এগুলি কে না জানে, এই ধরনের ট্যাবলয়েড পত্রিকা টাকা দিলে আতু বইলা পিছনে ছুটে আসে।
এই প্রেক্ষাপটে সচিবালয়ের তথ্য অধিদপ্তরে আয়োজিত সংবাদ সম্মেলনে এমন অপপ্রচারের প্রতিবাদ জানান রানা প্লাজার উদ্ধার তৎপরতার অধিনায়ক সেনাবাহিনীর নবম পদাতিক ডিভিশনের জিওসি।
এ প্রতিবেদন সম্পূর্ণ মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত।
পত্রিকায় এ ধরনের রিপোর্ট সেনাবাহিনীর ভাবমূর্তি এবং চেইন অব কমান্ড নষ্টের চক্রান্ত বলেও অভিযোগ করেন তিনি।
উদ্দেশ্য সেনাবাহিনীকে আঘাত করা, উদ্দেশ্য বাংলাদেশ সেনাবাহিনীর ঐতিহ্য, বাংলাদেশ সেনাবাহিনীর চেইন অফ কমান্ডকে নষ্ট করা।
দোষীদের বিচার দাবির পাশাপাশি ষড়যন্ত্রকারীদের সতর্ক করে দেন সেনাবাহিনীর সিনিয়র এই কর্মকর্তা।
সেই ব্যক্তির বিচার দাবি করি, যেভাবে আজকের প্রেস ক্লাবে সকলেই তার বিচার দাবি করেছেন। আমি দাবি করি আমাদের সদাশয় সরকার আমার এই অনুরোধ রক্ষা করবেন এবং এই ব্যক্তির বিরুদ্ধে মামলা করে ক্ষতিপূরণ আদায় করবে, যেই সম্মান এবং ইজ্জত আমাদের তার ক্ষত বিক্ষত করার চেষ্টা করেছে সেজন্য। বিনয়ের সাথে সকল মহলকে অনুরোধ করব, আপনারা বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ফাউল খেলবেন না। অনেক সময় ফাউল খেললে আঘাত নিজের গায়ে এসে লাগার সম্ভাবনা আছে।
এর আগে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত অপর এক সংবাদ সম্মেলনে রেশমার সহকর্মী এনামুল, বাড়ি মালিক, এনাম মেডিকেল হাসপাতাল কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টরা ব্রিটিশ পত্রিকার প্রতিবেদনকে ভিত্তিহীন বলে দাবি করেন।
আমাদের হাসপাতালের রেজিস্টার তন্ন তন্ন করে খুঁজে কোথাও আমরা রেশমা নামটি পাইনি।
এনামুল দাবি করেন, বিদেশি পত্রিকার কোনো সাংবাদিকের সাথে তার কোনো দেখা বা কথা হয়নি। তবে তার পক্ষে স্থানীয় এক সাংবাদিক এনামুলকে সাহায্যের বিনিময়ে সাক্ষাৎকার দেওয়ার প্রস্তাব দিয়েছিল।
অনুদানের কথা আমাকে বলল, বলার পরে আমি বললাম যে কোন সময় আসবে, তা আমাকে বললো যে যে সময় যাবে আমি তোমাকে আবার ফোন করে জানাবো। কোথায় প্রমাণটা নিচে আমাকে আমাকে জানাইতে হবে যে এইখানে অমুক জায়গায় তোমাদের তুমি প্রমাণ দিছো।
তবে অপপ্রচারের দায়ে ব্রিটিশ পত্রিকা মিরর বা সংশ্লিষ্ট সাংবাদিকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা সে বিষয়ে সংবাদ সম্মেলনে স্পষ্ট কিছু বলেননি কর্মকর্তারা। আব্দুল্লাহ তুহিন, মাছরাঙা সংবাদ, ঢাকা।